আছড়ে পড়বে কালবৈশাখী। আগামী দু ঘন্টায় ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গের সব জেলায়, তড়িঘড়ি সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে আজ কোন জায়গাগুলি ঝড় এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সপ্তাহ জুড়ে ঝড় বৃষ্টি পূর্বাভাস দক্ষিণবঙ্গের সব জেলায়। চলতি সপ্তাহের রবিধারায় বেশ কিছুটা নেমেছে পারদ। তীব্র তাপপ্রবাহের হাঁসফাঁস পরিস্থিতি কাটিয়ে বর্তমানে খানিক স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন দক্ষিণবঙ্গের মানুষজন। তবে বজ্রপাত, প্রাণহানির খবর মিলেছে। এরই মাঝে সকালে ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করল আবহাওয়া দপ্তর। আগামী দু ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে একাধিক জেলায়। হাওয়া অফিস জানিয়েছেন, আগামী শনিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি বইতে পারে ঝোড়ো হাওয়া। বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে শুক্রে ঝড় বৃষ্টির কোপ বাড়ছে। রবিবার থেকে স্বাভাবিক হতে পারে পরিস্থিতি। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী দু ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের তিনটি জেলায়। বৃষ্টির সম্ভাবনা বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান জেলায়। আগামী দু ঘন্টার মধ্যে এইসব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। সঙ্গে বইতে পারে ঘন্টায় চল্লিশ কিলোমিটার ঝোড়ো হাওয়া। তবে ভারী বৃষ্টি হবে না, হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা জারি। আগামীকাল কালবৈশাখীর পূর্বাভাস জারি করছে আলিপুর আবহাওয়া দপ্তর। শুক্রের ঝড় বৃষ্টির সম্ভাবনা গোটা দক্ষিণবঙ্গেই, মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। দমকা হাওয়ার গতিবেগ থাকতে পারে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। এরই মধ্যে কিছু জেলায় সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। শুক্রবারে ঝোড়ো হাওয়ার সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতাতেও। আগামীকাল দিনভর বৃষ্টি চলবে। মূলত বিকেল বা সন্ধ্যের পর ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে। চলতি সপ্তাহে উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ঝোড়ো হাওয়া বইতে পারে, হাওয়া গতিবেগ হতে পারে ঘন্টায় তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। উত্তরবঙ্গের ওপরের জেলাগুলিতে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলের মধ্যে নতুন হয়ে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।